নমস্কার, আমি চলে এসেছি ছাদ বাগানে এই সুন্দর বৃষ্টি উপভোগ করতে আর এই বাগানের সৌন্দর্য দেখতে। দেখুন, বৃষ্টির সাথে দুলে দুলে এরা কি সুন্দর নাচ করছে। এই যে জবা সুন্দরী, নাকচাপা সুন্দরী, এদিকে রয়েছে নয়নতারা, অ্যালামন্ডা, কাটা মুকুট ফুলেরা। নিচে টগররানিও সুন্দর ভিজছে। এই রয়েছে অপরাজিতা। এখানেও রয়েছে নয়নতারা। সব থেকে সুন্দর ওদেরকে দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। বৃষ্টির ফোঁটা তালে তালে এরা নাচ করছে। এই মুক্ত ঝরে ঝরে পড়ছে, মুক্তগুলোকে ধরে রেখেছে, কি সুন্দর, কি সুন্দর লাগছে না বৃষ্টির মধ্যে গাছগুলো দেখতে। নারকেল গাছও ভিজছে, দুলে দুলে মাথা নাড়ছে। মাধবীলতা দেখুন কি সুন্দর বৃষ্টিতে বাগানটা যেন রূপবতী হয়ে উঠেছে। বাগানের সুন্দরীদের সাথে আমি একটু সময় কাটাতে চলে এলাম। আমার তো বেশ ভালোই লাগলো এদের সাথে সময় কাটাতে বৃষ্টির মধ্যে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন।